আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আছি। প্রথমে আসি দেশের খবর। বয়স্কভাতায় প্রযুক্তি নির্ভর ডাটাবেস উদ্যোগ অন্তর্বর্তী সরকারের জন্য মাইলফলক। বয়স্কভাতার বিদ্যমান ভাতাভোগীদের তালিকা হালনাগাদকরণের লক্ষ্যে আটটি উপজেলায় বয়স্কভাতার সুবিধাভোগীদের তালিকা তথ্যাদি হালনাগাদ কার্যক্রমের প্রথম পর্যায় উদ্বোধন করেন। বয়স্কভাতা প্রদানের প্রযুক্তি নির্ভর ডাটাবেস তৈরির উদ্যোগে অন্তর্বর্তী সরকারের জন্য একটি মাইলফলক উল্লেখ করে সমাজ কল্যাণ এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এর মুর্শিদ বলেছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে একটি অনন্য মডেল হিসেবে দাঁড় করাতে চাই। মঙ্গলবার মন্ত্রণালয়ের সভাকক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন সামাজিক নিরাপত্তা কর্মসূচি আওতাভুক্ত বয়স্ক ভাতার বিদ্যমান ভাতাভোগীদের তালিকা হালনাগাদকরণের লক্ষ্যে আটটি উপজেলায় বয়স্ক ভাতার সুবিধাভোগীদের তালিকা তথ্যাদি হালনাগাদ কার্যক্রমের প্রথম পর্যায়ে উদ্বোধন অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শারমান শারমিন এস মুর্শিদ বলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়াধীন সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতাভুক্ত বয়স্ক ভাতার সুবিধাভোগীদের তালিকা স্বচ্ছতার ভিত্তিতে টেকনোলজির মাধ্যমে প্রকৃত উপকারভোগীদের একটি সঠিক তালিকা এ প্রথম তৈরি করে উদ্যোগ নিয়েছি। যাচাই বাছাই করে প্রকৃত উপকারভোগীদের মধ্যে ভাতা প্রাপ্তদের জন্য অন্তর্বর্তীকালীন সরকারের এটি হবে একটি মাইলফলক পদক্ষেপ। উপদেষ্টা বলেন, উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই অর্থবছর থেকে ভাতাভোগীদের সংখ্যা ছিল চার লাখ, এখন পর্যন্ত একষট্টি লাখে পৌঁছেছে। এটি আমাদের জন্য একটি মাইলফলক। তিনি বলেন, বাংলাদেশ সরকার সামাজিক নিরাপত্তা খাতে প্রতি বছর বিপুল পরিমাণ অর্থ বরাদ্দ করে থাকে, কিন্তু বরাদ্দ অনুযায়ী অনেক দরিদ্র মানুষই সামাজিক নিরাপত্তা সুবিধা পাচ্ছে না। ভাতার জন্য সুবিধাভোগী নির্বাচন এবং ভাতা বিতরণের বিভিন্ন অনিয়ম লক্ষ্য করা গেছে, যার ফলশ্রুতিতে প্রকৃতপক্ষে ভাতাভোগীদের তালিকা হালনাগাদকরণের আটটি উপজেলায় পাইলটিং কার্যক্রম প্রণয়ন শুরু হয়েছে। পর্যায়ক্রমে সারা দেশে এ কার্যক্রম কভার করা হবে। উপদেষ্টা বলেন, এদের স্থায়ী নাগরিক ও জাতীয় পরিচয়পত্র সঠিকতা যাচাই করে প্রকৃত সুস্থ ও বয়স্ক নাগরিককে ভাতার আওতাভুক্ত করতে হবে। অযোগ্য ভাতাভোগী চিহ্নিত হলে তাদের বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে নতুন ভাতাভোগী অন্তর্ভুক্ত করার নির্দেশনা দিয়েছেন তিনি। সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় আটটি উপজেলায় বয়স্ক ভাতার উপকারভোগীদের তালিকা হালনাগাদ কার্যক্রম পাস ওয়ান এর উপর উন্মুক্ত আলোচনা করেন সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ আবু ইউসুফ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের প্রফেসর ডক্টর আবু ইউসুফ, বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক। জুম প্ল্যাটফর্মে আটটি জেলায় জেলার জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা সমাজসেবা অফিসাররা এবং ভাতাভোগী আলোচনায় অংশ নেন। এমআইএস ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম এ তথ্য হালনাগাদ এবং বায়োমেট্রিক পদ্ধতিতে রেজিস্ট্রেশন সম্পন্ন করা হবে এবং পিএমটি অর্থাৎ স্কোর প্রক্সিমেন্স টেক্সট এর ভিত্তিতে একটি স্বচ্ছ তালিকা প্রণয়ন করা হবে। এছাড়াও পরবর্তী যাচাই ও হালনাগাদকরণের কার্যক্রম পরিচালনার ক্ষেত্রে প্রশাসনিক সক্ষমতা ও আর্থিক সংশ্লিষ্ট বিষয়ে ধারণা লাভ করা সম্ভবপর হবে। পাইলটিংয়ের আওতাধীন উপজেলার নাম: বরিশাল মেহেন্দিগঞ্জ, সাতক্ষীরার শ্যামনগর, সুনামগঞ্জের তাহিরপুর, ময়মনসিংহের গৌরীপুর, রংপুরের তারাগঞ্জ, নওগাঁ নিয়ামতপুর, খাগড়াছড়ির রামগড় এবং গাজীপুরের কাপাসিয়া। এই ছিল আপনার যে ভাতাভোগীর বয়স্ক ভাতার প্রযুক্তি নির্ভর ডাটাবেসের উদ্যোগ অন্তর্বর্তী সরকারের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি কিন্তু যে পদক্ষেপগুলো নিয়েছেন তা সত্যি অসাধারণ এবং সমাজ কল্যাণ এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা শারমিন এবং মুর্শিদ বলেছেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়কে একটি অনন্য মডেল হিসাবে দাঁড় করাতে তিনি চায়। মন্ত্রণালয় সভাকক্ষে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আওতাধীন সামাজিক নিরাপত্তা কর্মসূচি আওতাভুক্ত বয়স্ক ভাতার বিদ্যমান ভাতাভোগীদের তালিকা হালনাগাদকরণের লক্ষ্যে আটটি উপজেলায় যে বয়স্ক ভাতার সুবিধাভোগীদের তালিকা তথ্য দিয়ে হালনাগাদ কার্যক্রমের প্রথম পর্যায়ে উদ্বোধন অনুষ্ঠানে করেন এবং এই অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। শারমিন এস মুর্শিদ বলেন, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের দিন সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতাভুক্ত বয়স্ক ভাতার সুবিধাভোগীদের তালিকা যে একটা স্বচ্ছতা, স্বচ্ছতা মানে এখানে কিন্তু অনিয়ম আছে, দুর্নীতি আছে, টাকার বিনিময়ে এগুলো ই করা হয়, হয়তোবা এগুলো মেম্বার চেয়ারম্যানেরা এরকম একটা দুর্নীতি করে থাকে, কিন্তু সেটা স্বচ্ছতার ভিত্তিতে টেকনোলজির মাধ্যমে প্রকৃত উপকারভোগীদের একটি সঠিক তালিকা এ প্রথম তৈরি করতে উদ্যোগ নিয়েছে এবং যাচাই বাছাই করে প্রকৃত উপকারভোগীদের মধ্যে ভাতা প্রদানের জন্য অন্তর্বর্তী সরকারের এটি হবে একটি বড় মাইল ফলক, যা বিগত সরকার বা অন্যান্য সরকারের আমলে এটি হয়নি। এটি কিন্তু হয়েছে উনিশশো সাতানব্বই থেকে আটানব্বই অর্থ বছর থেকে ভাতাভোগীর সংখ্যা ছিল তখন ছিল মাত্র চার লাখ, আর এখন কিন্তু একষট্টি লক্ষে পৌঁছেছে। এটা কিন্তু আসলে বাংলাদেশের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট অ্যাচিভমেন্ট আমরা বলতে পারি, কারণ বাংলাদেশের এই টাকাগুলো কিন্তু বিভিন্ন খাতে বরাদ্দ হয়, কিন্তু গরিব দুঃখীরা হয়তো বা পায় না। কিন্তু এই গরিব দুঃখীরা যাতে পায় সেই জন্য কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার যে ভালো ভালো কাজগুলো করে যাচ্ছেন আসলে এবং অর্থ বিনিয়োগ করে যাচ্ছেন, ডিভিডেন্ড তার সময় যে বেড়েছে তা সত্যি অভাবনীয় এবং আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে অনেক ধন্যবাদ জানাই এবং সেই সাথে ধন্যবাদ জানাই যে উপদেষ্টা শারমিন কে মানে, কারণ তারা যে কাজগুলো করে তাতে বাংলাদেশের মানুষের পক্ষে কাজ করে এবং স্বার্থে কাজ করে, তাই সাধারণ মানুষ তাদের উপর খুশি। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে জানাতে পারেন। এবং উপদেষ্টা বলেন, এদেশের স্থায়ী নাগরিক ও জাতীয় পরিচয়পত্র সঠিকতা যাচাই করে প্রকৃত দুস্থ ও বয়স্ক নাগরিককে ভাতার আওতাভুক্ত করতে হবে। অযোগ্য ভাতাভোগী চিহ্নিত হলে তাদের বাদ দিয়ে যোগ্যতার ভিত্তিতে নতুন ভাতাভোগী অন্তর্ভুক্ত করারও নির্দেশ দিয়েছেন তিনি। এটা কিন্তু চমৎকার একটা কাজ করেছেন। এবং সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতার আটটি উপজেলায় যে বয়স্ক ভাতার উপকারভোগীদের তালিকা হালনাগাদ কার্যক্রম প্রেস ওয়ান এর উপযুক্ত আলোচনা করেন সমাজ কল্যাণ মন্ত্রণালয় সচিব মোহাম্মদ আবু ইউসুফ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ কল্যাণ ও গবেষণা ইনস্টিটিউটের প্রফেসর ডক্টর আবু ইউসুফ, বিভিন্ন মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব ও সমাজসেবা অধিদপ্তর মহাপরিচালকরা মিলে এগুলো এই কাজগুলো সঠিকভাবে বাস্তবায়ন করার জন্য তারা কাজ করে যাচ্ছেন। অর্থাৎ এই জুম প্লাটে আটটি জেলার যে প্রশাসক, উপজেলা নির্বাহী কর্মকর্তা, জেলা সমাজসেবা অফিসাররা এবং ভাতাভোগীর আলোচনারা অংশ নেন এবং এই আলোচনাটা অত্যন্ত ভালোভাবে হয়েছে এবং আলোচনাটা খুব পাকা পরিপক্ত হয়েছে বলে আমি মনে করি। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টে লিখবেন। এভাবে যদি হয় তাহলে যে অবৈধভাবে কেউ টাকা নিতে পারবে না এবং অবৈধভাবে কেউ টাকা খাইতে পারবে না এবং গরিব দুঃখী যারা আছে প্রকৃত তারাই কিন্তু তাদের কাছেই টাকা পৌঁছে যাবে। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তবে ভিডিওটি ভালো লাগলে R H Bangla news twenty ফোরকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার দিয়ে সবার মাঝে ছড়িয়ে দিন। আজ সে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।